আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 সালের ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির একটি চিঠি এবং উপবৃত্তির ফর্ম পূরণ করার জন্য ফর্ম ডাউনলোড করতে পারবেন। সেই ফর্ম এবং চিঠির বিষয়ে আলোচনা করব। অনেক প্রতীক্ষার পর অবশেষে 2024 সালের ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির চিঠি এবং ফর্ম পূরণ করার জন্য ফর্ম প্রদান করেছে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানোর অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু কথা বলে রাখি, গত ভিডিওতে উপবৃত্তির ব্যাংক অ্যাকাউন্ট অপশন চালু হয়েছে এই বিষয়ে একটি ভিডিও ছেড়েছিলাম। সেই ভিডিওটি কপিরাইট ক্লেম হওয়াতে ইউটিউব ডিলিট করে দেয় ভিডিওটি। তো আমি চেষ্টা করি যে কপিরাইট ক্লেমবিহীন আপনাদের ভিডিও ছাড়ার। তো এত চেষ্টা করার পরেও কপিরাইট ক্লেম খেতে হয়েছে, তো এই জন্য আপনাদের দুঃখিত যে ভিডিওটি আর দেখাতে পারছি না। আর আরেকটা বিষয়, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে সব কিছু ঢেকে যদি কাজ করেন তাহলে আমরা শিখব কী করে বা দেখব কী করে। তা আসলেই পলিসির আন্ডারে অনেক কিছু দেখালে কপিরাইট ক্লেম আসে, এর জন্য অনেক কিছু দেখাতে পারি না ইচ্ছা সত্ত্বেও। তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওটি ডিলিট হওয়াতে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে দেখুন, গত 22/4/2024 খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। এখানে বিষয়, সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ শর্তাধীনে ও সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও HSP MIS এ তথ্যএন্ট্রি সংক্রান্ত নিয়মাবলী। যদি নোটিশটা আমি সম্পূর্ণ পড়তে যাই তবে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি মূল মূল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সম্পূর্ণ নোটিশটি এবং ফর্মটা ভালোভাবে দেখে শুনে পড়ে নেবেন। এখানে দেখুন, 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ শর্তাধীনে ও সমমান শ্রেণীতে শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ, যাচাই এবং HSP MIS সফটওয়্যারে তথ্য এন্ট্রি ও প্রেরণের বিষয়ে নিম্নবর্ণিত কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে নবম বিশেষ শর্তাধীনের কথাটা উল্লেখ করেছে, কারণ হচ্ছে অন্য স্কুল থেকে যদি নবম শ্রেণীতে নতুন শিক্ষার্থী আসে এবং সেই শিক্ষার্থী ওই স্কুলে যদি উপবৃত্তি না পেয়ে থাকে, সেক্ষেত্রে বিশেষ শর্তাধীনে এই কাজগুলো করা যেতে পারে। তো এখানে দেখুন, আবেদনপত্র যাচাই বাছাই কমিটির সভা আয়োজনপূর্বক শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই সুপারিশ প্রাপ্তিদের তালিকা প্রণয়ন ও তালিকা মোতাবেক শিক্ষার্থীর তথ্য আগামী 2/5/2024 তারিখ হতে শুরু করে 12/5/2024 তারিখের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক HSP MI software নির্ভুলভাবে এন্ট্রি করে অনলাইনে নির্ধারিত অপশনে ব্যবহার করে সংশ্লিষ্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট প্রেরণ করতে হবে। HSP MIS সফটওয়্যারের তথ্য এন্ট্রি এবং প্রেরণের সুবিধাটি 12/5/2024 খ্রিস্টাব্দে রাত 12টা পর্যন্ত সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখানে অবশ্যই আপনারা ফর্মগুলো পূরণ টূরণ করে 2/5 থেকে 12/5-এর মধ্যে এই কাজগুলো করতে হবে। তারপরে রাত 12টার মধ্যে সক্রিয়ভাবে এই সফটওয়্যার কার্যক্রমগুলো বন্ধ হয়ে যাবে। তো এর জন্য সময় কম, আপনারা অবশ্যই এই 2 থেকে 12/5/2024 তারিখের মধ্যে কাজগুলো এন্ট্রি দেওয়ার চেষ্টা করবেন। এখানে নিয়মগুলো আরও সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। সব নিয়মগুলো দেওয়া আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। আর একটি কথা বলে নিই, 100% উপবৃত্তিপ্রাপ্ত যেই এলাকাগুলো, সেই এলাকাগুলো একটু বলছি। প্রাক্তন ছিটমহল এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহতে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের 100% সরাসরি এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হবে। আপনার এলাকায় যেসব ছিটমহলগুলো আছে, সেসব শিক্ষার্থীরা যারা রয়েছে তারা 100 ভাগ উপবৃত্তিপ্রাপ্ত হবে। এখানে দেখুন 10টি উপজেলা আছে, এই লেখা আছে দেখুন 10টি উপজেলার যেই শিক্ষার্থী রয়েছে তারা 100% উপবৃত্তি পাবে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষার্থীদের মধ্যে এন্ট্রি ক্ষেত্রে তাদের অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর হিসাবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে হবে। এখানে এর আগে যদিও ব্যাংক অ্যাকাউন্টের কথা বলেছিল, কিন্তু এখন এই নোটিশে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট ছাড়া টাকা প্রেরণ করা হবে না, এই কথা বলতেছে। একই অ্যাকাউন্ট নম্বর, মোবাইল নম্বর ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোনো শিক্ষার্থীর বিপরীতে পূর্বে HSP MIS software ব্যবহার করা হলে তা পুনরায় ব্যবহার করা যাবে না। এখানে বলতেছে যদি কোনো কারণে একটা শিক্ষার্থীর আগে থেকে একটা শিক্ষার্থীর অ্যাকাউন্ট নাম্বার খোলা থাকে নগদ, পরবর্তী আরেকটি শিক্ষার্থী তার মানে ভাই বা বোন যদি আবার ভর্তি হয়, সেক্ষেত্রে ওই একই নাম্বারে উপবৃত্তির প্রাপ্ত মোবাইল নাম্বার দেওয়া যাবে না। কারণ হচ্ছে একই নাম্বারে দুই ভাই বোন বা দুইজনের উপবৃত্তি করা হবে না। তাই আপনারা যদি একজনের উপবৃত্তির নাম্বার একটা হয় বাবার, সেক্ষেত্রে পরবর্তীতে যদি শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে মায়ের দিবেন, যদি সেক্ষেত্রে না থাকে বোন, ভাই, বড় ভাই ইত্যাদি অভিভাবক হতে পারে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, একই নাম্বার দিয়ে দুই ভাই বোন বা দুইজনের নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন না, যে কোনো একজনের করবেন। এটা অবশ্যই মনে রাখবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আমরা এই ভুল কাজটা করে থাকি, এই কারণে অনেকে উপবৃত্তি পায় না। তো যাই হোক, আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। শিক্ষার্থীর উপবৃত্তির অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আবেদনে অভিভাবক হিসেবে নির্ধারিত ব্যক্তির পিতা মাতা অন্য যে কোনো বৈধ অভিভাবক এনআইডি দিয়ে খোলা বৈধ সচল নগদ অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে হবে। শিক্ষার্থীর অভিভাবক হবেন পিতা অথবা মাতা। কেবলমাত্র পিতা অনুপস্থিতিতে অন্য কোনো ব্যক্তি, ভাই বোন, দাদা দাদি, নানা ইত্যাদি অভিভাবক হিসাবে নির্বাচন করা যাবে। তো প্রথমেই আপনারা পিতা অথবা মাতা অভিভাবক করবেন। যদি কোনো কারণে না থাকে সেক্ষেত্রে দাদা, নানা, নানা ইত্যাদি এদের ভাই বোন এদের আপনি করতে পারবেন। তো অবশ্যই সচল মোবাইল এবং নগদ অ্যাকাউন্ট সচল থাকতে হবে, তবে আপনার এই কার্যক্রমগুলো করতে পারবেন, এটা মাথায় রাখবেন। আরও সব বিস্তারিত দিয়ে আছে, এগুলো দেখবেন। আর আরেকটা বিষয় হলো যে অভিভাবক যে থাকবে, বাবা অথবা বা মা অন্য কেউ, সেক্ষেত্রে হিসাবদারির নাম হিসাবে কিন্তু অভিভাবকের নাম থাকবে। এটা অবশ্যই জেনে রাখা ভালো, আপনারা জানেন যদিও। এখানে আরেকটি জিনিস আছে, হেল্পলাইন, যদি প্রয়োজন হয় এই নাম্বারে আপনারা সকাল 9টা থেকে বিকেল 4টার মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা হেল্প নিতে পারেন। এবার আপনারা দেখাবো ওই আবেদন ফর্মটি। যে দেখুন, অর্থ বছর 2023-2024 ব্যক্তিগত তথ্য। এখানে দেখুন, শিক্ষার্থীর নাম বাংলায়, শিক্ষার্থীর নাম ইংরেজি, শিক্ষার্থীর এনআইডি বাবার, শিক্ষার্থীর এনআইডি বাবার জন্ম, এখানে অবশ্যই 10 থেকে 17 দিনের মধ্যে হতে হবে। পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম, মাতার এনআইডি, মাতার জন্ম তারিখ, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি। এখানে নিয়মগুলো আপনারা যদিও জানেন, আপনারা এখানে দেখে নেবেন। এখানে যে নিয়মগুলো দেওয়া আছে সেই পূরণগুলো পূরণ করলেই হবে। যে যে ক্রাইটেরিয়া বলতে, যেমন যে পূর্বের পরীক্ষার নাম, রেজিস্ট্রেশন নম্বর, ফলাফল, উত্তীর্ণ হওয়ার বছর 2023 হতে হবে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যা আছে এগুলো আপনারা জানেন, এই নিয়ম অনুযায়ী আপনারা পূরণ করবেন। যদি বাবা মা না থাকে সে অভিভাবকের এখানে ঠিকানা লিখতে হবে, যে যদি বাবা মা না থাকে। সিলেকশন ক্রাইটেরিয়া টিক দিতে হবে। এখানে পড়ে পড়ে আপনারা যেটা যার নিয়ম অনুযায়ী সেখানে আপনার টিক দেওয়া লাগবে। এখানে এটা দেখে নেবেন এগুলো।
এই যে আসল জিনিস, এটা পেমেন্ট তথ্য, এটা অবশ্যই নির্ভুলভাবে করতে হবে। মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী একমাত্র নগদ ছাড়া আপনার উপবৃত্তির টাকা দেওয়া হবে না। এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে নগদ। হিসাবধারীর নাম, এখানে অভিভাবকের নাম এবং হিসাবধারীর নাম একই হতে হবে। যদি আপনি ওপরে অভিভাবক যে নাম দেবেন সেই অভিভাবকের নাম এখানে আর অভিভাবকের নাম ওখানে একই হতে হবে। এবং নগদ অ্যাকাউন্ট নম্বর, যে নগদ অ্যাকাউন্ট নম্বর বলতে মোবাইল নাম্বার এখানে দিতে হবে, যে নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা থাকবে। অভিভাবকের এনআইডি দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, অবশ্যই এনআইডি দিয়ে এই নগদ অ্যাকাউন্টটা খোলা লাগবে, সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাতে হবে। এবং অভিভাবকের অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি 10 অথবা 17 ডিজিট এখানে লিখতে হবে। এখানে অবশ্যই আপনারা অভিভাবকের অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি এখানে লিখবেন। সর্বোপরি আপনার সব কিছু আপনারা দেখে শুনে তারপর কাজগুলো করবেন। আর অবশ্যই এই ফর্মগুলো আপনারা ছাত্র বা ছাত্রীদের মাঝে দিয়ে দিবেন এবং পূরণ করে দ্রুত এই কাজগুলো সম্পাদনা করবেন, কারণ সময় কম। পরবর্তী সময় বাড়াবে কি না বলতে পারছি না, তবে সময়ের মধ্যে কাজ করার চেষ্টা করবেন। এই ফর্মটি এবং চিঠি আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা শিক্ষার্থীদের মাঝে দিতে পারেন। আর অবশ্যই আপনারা প্রথমে চিঠিটি ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপর কাজগুলো করবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।